একটি বিশেষ ঘোষণা, একটি মানি ব্যাগ হারিয়ে গেছে একজনের, যদি কেউ পেয়ে গিয়ে থাকেন তাহলে
উপস্থিত থাকলে ক্লার্ক অফ the কোর্সের কাছে তোমার উপস্থিতি জানাবে।
100 না, মৈনাকা তো ইন্ডোরেন্স আছে। ট্রেনিং। হ্যাঁ।
Lane number 2 Sarthak Nandi, lane number 3 Anuj Prasad Rajbhar, lane number 4 Meghraj Saha, lane number 5 Abhijit Das, lane number 6 Mainak Das, lane number 7 Kanishka Nath. সবাই ক্লার্ক অফ the কোর্সের কাছে রিপোর্ট করো। Lane number 3 Anuj Prasad Rajbhar, lane number 4 Meghraj Saha, lane number 5 Abhijit Das, lane number 6 Mainak Das, lane number 7 Kanishka Nath. Lane
থেকে এসেছিলাম, আপনাদের এখানে সুইমিং ক্লাবের একটা অনুষ্ঠান চলছে দেখে এলাম। এখন তো বাংলায় প্রায় এই খেলাগুলো প্রায় বন্ধ হয়ে গেছে, আপনারা তো এখনও চালিয়ে যাচ্ছেন। একটু এই স্পোর্টসের সম্পর্কে কিছু বলুন।
সবাই হাত তুলে একটু রেসপন্স জানাবে। Lane number 1 Ritam Bagchi absent, number 2 Ritam Pal, lane number 3 Shreyan Pramanik, lane number 4 Aishik Mondal, lane number 5 Naitik Shah, Anish Phukai, lane number 7 Ghosh.
আজকে আমাদের swimming ক্লাবের 43তম বার্ষিক সন্তরণ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। খুবই দুর্যোগপূর্ণ দিনে আমরা করছি। আমাদের সমস্ত সাঁতারুরা আজ এসে গেছে। আমরা প্রতিযোগিতা চলছে, ইতিমধ্যে চলছে। আজকে অন্তত 500 জনের মতো প্রায় প্রতিযোগী জলে নামবে, আমরা আশা করছি সবাই এবার নামবে আশা করছি। আজকে আমরা যারা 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 বিশেষ অতিথি এসেছিলেন তারা সবাই এসেছিলেন। মাননীয় পৌরপ্রধান, মাননীয় বিধায়ক, তারপর পৌর সদস্য যারা ছিলেন তারা সবাই এসেছিলেন মোটামুটি। আমরা আজকে যে অনুষ্ঠান করব, আমি দুটো জিনিস বলি আপনাদেরকে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে ইয়েগুলো আমাদের এবছরে খুব ভালো অ্যাচিভমেন্ট হয়েছে। বিভিন্ন প্রতিযোগিতায় আমরা সাফল্য পেয়েছি আমাদের সাঁতারুরা, সেই পদকগুলো রাখা আছে এখানে। এবং আমাদের আর একটা যেটা বিশেষ ব্যাপার, যেটা আমাদের একটা বিশেষ ব্যাপার যেটা,
অফিসিয়ালসে যোগাযোগ করো।
যে যারা নামবে প্রতিযোগিতায় আমরা সকলকে পুরস্কৃত করি। ফার্স্ট সেকেন্ড থার্ড যেমন পায়, এর সঙ্গে সকলকে আমরা পুরস্কৃত করি উৎসাহ দেওয়ার জন্য। এটা প্রতিযোগিতা নয়, এটা তো এটাকে উৎসাহ দেওয়া একটা, সারা বছর কে কেমন সাঁতার কেটেছে তার একটা প্রতিফলন।
আপনাদের ক্লাবে মানে কোন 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 প্রতিযোগিতায় আপনাদের ক্লাব থেকে সব প্রাইজ এসছে?
বিভিন্ন বিভিন্ন ক্লাব করে, সেখানে আছে রাজ্য পর্যায়ে, জাতীয় পর্যায়ে, খেলো ইন্ডিয়া, তারপর ইউনিভার্সিটি লেভেলে সমস্ত জায়গাতেই আমাদের ক্লাবের ছেলেমেয়েরা সাঁতারু যারা, তারা প্রাইজ পেয়েছে এবছরই।
দেবব্রত পাল, আপনি অফিসিয়ালসের সাথে যোগাযোগ করুন।
আপনাদের এই লোকাল এমএলএ থেকে কীরকম সাহায্য পান?
লোকাল লেভেলের কাছে আমরা যখন পাওয়ার পেয়েছি, এখন তো এই মুহূর্তে কিছু নেই, তো কোনো এখন অনুদানের ব্যাপার নেই। তো যখন পাওয়া ছিল আমরা অনেক কিছুই পেয়েছি আমরা।
ভবিষ্যতে আপনাদের চাহিদা কি?
আমাদের চাহিদা একটাই আছে, পুকুরটা সংস্করণ করা, ভালো করে পুকুর সংস্করণ। এখন 7 লেনে আছে, এটা আমরা বলবো 8 লেনে করার জন্য। এটা আন্তর্জাতিকভাবে 8 লেন না হলে কোনো টুর্নামেন্ট করা যায় না, তার জন্য আমরা কিছুটা পিছিয়ে আছি এখানে। এবং পুকুরের আশপাশটাও পরিচ্ছন্ন নয়, পরিষ্কার নয়, সেটা দরকার আছে, লাইট দেওয়া দরকার আছে, ইলেকট্রনিক, এগুলোর দিকে আমরা নজর যেমন দিচ্ছি, পৌরসভা কিংবা প্রশাসন দিলে পরে আমাদের ভালো হবে।
এই বছরে আপনাদের কি কি প্রাইজ এসছে?
আমাদের তো জাতীয় ন্যাশনাল প্রচুর এসছে এবং মেয়েরা রাজ্য পর্যায়ে আমাদের রানার্স হয়েছে, দলগত বিভাগে জেলা থেকে চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন ছেলেরা চ্যাম্পিয়ন হয়েছে, অল ওভার চ্যাম্পিয়ন হয়েছে, খেলো ইন্ডিয়াতেও পেয়েছে, বিভিন্ন জায়গায় পেয়েছে আমাদের প্রাইজ পেয়েছে মেয়েরা।
খেলো ইন্ডিয়াতে ইউনিভার্সিটি পাওয়া গেছে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম অমিত দত্ত, আমি ক্লাব সম্পাদক।
ক্লাবে তো এত প্রাইজ বা সিলগুলো দেখলাম, এই সিলগুলো আপনি তো কোচ, আপনি কোন কোন বিভাগে কি কি সিল এসছে একটু যদি বলেন।
এখানে বেশ কিছু আছে মেয়েদের, যারা মেয়েরা চ্যাম্পিয়নশিপ হয়েছে, আর অল ওভার চ্যাম্পিয়নশিপ কটা আছে, বেশিরভাগই মেয়েদের।
আর এমনি কি দেখছেন এদের এই পুকুরে? এমনি আপনাদের ক্লাবের ভবিষ্যৎ কি দেখছেন?
আমাদের স্টুডেন্ট প্রচুর বেড়েছে ন্যাশনালে, এবারে তো স্টেটে
পুকুরে বাড়ছে?
সবাই একটু হাত তুলে উপস্থিতি জানাবে।
যাচ্ছে 15 জন, 9টা মেয়ে এবং 6টা ছেলে আছে।
Lane number 1 Pindika Mal, lane number 2 Sajjida Hossain, lane number 3 Debdutta Mallick, lane number 4 Rupsa Bhowmik, number 5 Sriya Dutta, lane number 6 Mohini Sarkar,
সেখান থেকে কয়েকজন ন্যাশনালে অংশগ্রহণ করবে আশা করছি, আশা করি মেডেল আসবে। এদেরকে বলো ভালো করে একটু পরিশ্রম করো, মেডেল আসার চান্স আছে,
আপনি তো এই পুকুরের trainer, কি দেখছেন বাচ্চাদের ভবিষ্যৎ কি দেখছেন?
lane number 7 Pushtika Mal.
এদের ভবিষ্যৎ আছে?
ভবিষ্যৎ আছে, খাটলে হবে, নিশ্চয়ই হবে। তবে সরকারি চাকরির ক্ষেত্রে পিছিয়ে পড়েছে অনেকটা সরকার, ওই জায়গায় একটা ছেলেমেয়েরা সাঁতার জগৎ থেকে সরে যাচ্ছে।
Announcement for event number 6, 100 meter freestyle boys. Lane number 1 Anshu Sau, lane number 2 Sarashis Mallick, lane number 3 Aritra Deb, lane number 4 Anish Swarnakar, lane number 5
প্রতিযোগিতায় আপনার ছাত্ররা অংশগ্রহণ করেছে, প্রতিযোগিতায়
সমস্ত school age group ন্যাশনালে অংশগ্রহণ করেছে, সিনিয়রে, এবং স্কুল আছে সামনে, স্কুল ন্যাশনাল হবে।
Pankaj Majumdar, lane number 6 Seshadri lane number 7 Sumit Pal. সবাইকে অনুরোধ করা হচ্ছে ট্র্যাক অফ রিপোর্ট করো।
খেলো ইন্ডিয়ায় মেডেলও আছে আমাদের মেয়েদের।
ইন্ডিয়া টিমে চান্স পেয়েছিল?
না, এখনও ইন্ডিয়া টিমে কেউ চান্স পায়নি, যা বেঙ্গল থেকে ইন্ডিয়া টিমে চান্স পেয়েছিল সায়ন সিংহ 2016 সালে, তারপরে কেউ পায়নি।
যা হয়েছে সব বেঙ্গল থেকে। আপনার নামটা?
সুবীর মল্লিক।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।